الله رب العالمين فبتروا قرآن الكريم رأياتنا جل الكر ولا تقربوا الزنا إنه كان فاحشا وساء سبيلا الله باغ رب العالمين سورة بني إسرائيل آيات نزل كل جنادا لا تقربوا الزنا إنه كان فاحشا الله باغ رب العالمين بولن او دنيا المنشرة تمرا زنا دار الكسر جاونا زنا الكسر جاونا نشد كور لنا مر الله ودنيا المسلمان را الله باغ رب العالمين

এই হত্যার পেছনে মূল কারণ হইল এই মিরির মধ্যে যদি কোরআন এবং সুন্না থাকতো কোরআন হাদিস যেখানে থাকবে না আমার আল্লাহ বলেন ওই জায়গাটা আমি সংকীর্ণ বানায় দিব আল্লাহ বলেন একজন মানুষ সংসার করে কিন্তু কোরআন সংসার করলো আল্লাহ তার সংসার সংকীর্ণ বানায় দিবেন আল্লাহ বলেন দুনিয়ার কোনো মানুষ যদি রাজনীতি করলো কিন্তু সেটাও যদি কোরআন সুন্না বাদ দিয়া করে আল্লাহ বলে তোর রাজনীতির মধ্যে আমি সংকীর্ণ জীর্ণতা বানায় দিব এই জন্য মুসলমানেরা ওই ফ্যামিলির মধ্যে থেকে সুন্দর চেহারার অধিকারী ময়না নামের মেয়েটাকে হত্যার মর্মান্তিক ঘটনা কি হইল নিজের মায়ের হাতে আর নিজের চাষার হাতে মেয়ে সুন্দরভাবে কেমনে খুন করলো কেমন মর্মান্তিক ঘটনা হয়ে গেল এই ব্রাহ্মণ বাড়িয়ার জমিনে ও মুসলমান ময়না নামের মেয়েটা হয়তো পড়ালেখা করতো স্কুল থেকে যখন মাদ্রাসা থেকে বাসা আসলেন আসার পরে যখন মা এবং তার চাচাকে বিবস্ত্র অবস্থা দেখলেন দেখার ঘটনাটা যখন টের পাইলো এই টের পাওয়ার কারণে ওই মা এবং তার চাষা ধামা চাপা বিষয়টা দেওয়ার জন্য যাতে দুনিয়ার কেউ না জানে দুনিয়ার কেউ টের না পায় ওরে বেইমান দুনিয়ার মানুষকে তুই ভয় পাইনি কিন্তু আমার মালিক

দেন ওই আবু জেহেল আবু জেহেলে কেমন ব্যবধান হয়ে গেল এই জন্য মুসলমানেরা কোরআন সন্না যেখানে বাদ দিব সেই জায়গায় এরকম বর্বারতা তৈরি হয়ে যাবে এই জন্য ব্রাহ্মণ বাড়িয়ার মন মান ঘটনা ময়না নামে মেয়েটাকে এই কুলাঙ্গার দুজন হত্যা করল হত্যা করার পরে মাঝে সমাজের ভিতরে সবচাইতে ভালো মানুষ ইমাম যারা মসজিদ দোতলা মসজিদে ইমামকে ফাঁসানোর জন্য মহাজ্জিনকে ফাঁসাবার জন্য তাদেরকে দোষী বানানোর জন্য এই মেয়েটাকে হত্যা করিয়া পরে দোতলার উপরে যখন উপরে আসা হয় তারপরে আসা ইমামদেরকে যখন নাম দেওয়া হয় খোঁজাখুঁজি করার পরে মসজিদের সাদ থেকে যখন লাশটা বেরিয়ে আসলো বেরিয়ে আসার পরে ইমাম মহাজ্জিনকে গ্রেফতার হইল আর ওই কুলাঙ্গার মায়ে কেমন করিযা কান্না করতেছে আর বলতেছিল আমার মা আমার মেয়েকে যারা হত্যা করলো তার বিশাল চাই ফাঁসি মার মার্কা মহিলা কোরআন হাদিস না মানলে যা হওয়ার তাই হয়ে যায় এই জন্য মসজিদের নিষ্পাম ইমাম মুয়াজ্জিনকে ফাঁসাবার জন্য যখন চেষ্টা করল আমার আল্লাহ রব্বুল আলামিন বিষয়টা যখন ফাঁস করিয়া দিল সারা দুনিয়ায় লাঞ্ছিত অপমানিত তুমি কাউকে জানাবা না এই চেষ্টা করলা কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বিষয়টা কেমন করে দিল মুহূর্তের ভিতরে সারা দুনিয়ার নেট দুনিয়ায় চলে গেল ভিডিওগুলি ভাইরাল হয় i got তুমি জানাবা না এমন মর্মান্তে কাজ করেছো মেয়েটা এমনভাবে আত্মচিৎকার করেছে এমনভাবে কান্না কান্না করেছে ওই আমার আল্লাহ রেমন ভাবে বিষয়টা করে দিলেন সারা দুনিয়া যেন হয়ে গেল এই জন্য এমন কুলাঙ্গার নারী এই নারী গুলার থেকে সাবধান হওয়ার জন্য একটাই মাত্র এই কিয়ামতের আমতের মুহূর্তে সময়ে একটাই মাত্র বুদ্ধি আর মেডিসিন সেটা হলো সবার অন্তরে আল্লাহর ভয় লালন পালন করা লাগবে আল্লাহকে ভয় করা লাগবে কোরআন সন্না মানা লাগবে এই দুনিয়া কিছুই না তোমার মেয়েটা গাছকে তুমি হত্যা করলা কালকে তোমার না জানি কেমনে মরণ হয়ে যায় এই জন্য এটার দ্বারা সারা দুনিয়ার মুসলমান যারা সবার হুঁশিয়ার সাবধান হওয়া লাগবে সতর্ক হওয়া লাগবে এখানে এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে কেমন করে এই মুসলমানদের জিন্দিগি জীবন গঠন হয়ে যায় কায়েম হয়ে যায় এই জন্য মুসলমান যেন কোরআন খাদিস না ছাড়ে যদি যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কোরআন খাদিসের আইন বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত জেনাও বন্ধ হবে না পরকিয়াও বন্ধ হবে না সুদক বন্ধ হবে না ঘুষও বন্ধ হবে না অন্যায় বিচার জুলম রাহাজারে খুন খারাবি কোনোটাই বন্ধ হবে না কেন আল্লাহর আল্লাহর জমিনে বিধান না কালামের পর্যন্ত সুখ সুকার শান্তি জমিনে আসতে পারে না আল্লাহ রব আলামিন সারা দুনিয়া বিশেষ করে বাংলার মুসলমানদেরকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের তৌফিক দান করেন